ছিল যে আমি একদিন আমার ছয়টি ফোন আর লক্ষ লক্ষ প্রজাপতিতে ছেড়ে চলে যাব এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের মাঝে সকালে ঘুম থেকে উঠে নিয়ে মনে পড়বে যে আজ বিটিএ লাস্ট কনসার্ট বা আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন আর্মিরা আমাদের সাত রাজাকে হারাবো সত্যি তো বিটিএসরা আমাদের ছেড়ে চলে যাবে এমন একটা দিন আসবে যেদিন আমাদের অনুপ্রেরণামূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসে গড়ে তোলার জন্য আরেম থাকবে না নিজের প্রশংসা নিজে করানোর জন্য জিন থাকবে না আমাদের স্ট্যাট কিং ফুকা থাকবে না একটা মুচকি হাসি দিয়ে সকলকে হাসানোর জন্য যেই থাকবে না ক্যামেরার সামনে আর্মিদের সাথে ফ্লাইট করার জন্য জিমিন থাকবে না হয়তো এমন একটা দিন আসবে